হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। বছরের প্রথম স্নো বলে কথা, আপনাদের সাথে না শেয়ার করে কি আর পারি বলেন? তো আজকে সকাল সকালই, মানে বেশি সকাল না আবার, মানে মোটামুটি মনে করেন যে 9:30 10টার দিকে দেখলাম যে স্নো পড়ছে। স্নো অ্যাকচুয়ালি আমার কখনোই পছন্দ না, মানে স্নো দেখলে আমার খুব মানে মনে হয় বেশি শীত লেগে যায়। যাই হোক, তো স্নো পড়ছে, ভাবলাম একটু শ্যুট করি। তো যাই হোক, ঠান্ডা তো দেখতে দেখতে পড়েই গেল, মানে খুবই যাহাতাহা অবস্থা। আর আজকে আবার স্নো হবে, আবার শুনলাম মানে বৃষ্টিও হবে। স্নো হওয়ার পর বৃষ্টি হওয়া একেবারে একটা জঘন্য অবস্থা। সামটাইম যখন টেম্পারেচার ড্রপ করে তখন কিন্তু একেবারে সব বরফ হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখেন, বলতে না বলতেই বেলা একটু গড়াতেই শুরু হয়ে গেছে বৃষ্টি। আর বৃষ্টি হয়েছে, আমরা হচ্ছে বাঙালি, খিচুড়ি না খেয়ে কোথায় যাব বলেন? তো হঠাৎ করেই মনে হলো যে ঠিক আছে একটু পাতলা খিচুড়ি করি, তো খাবো আর কি। তো পাতলা খিচুড়ির recipe টা শেয়ার করব না, পাতলা খিচুড়ি যে খেয়েছি সেটা আপনাদের দেখাবো বটে, বাট পাতলা খিচুড়ির recipe শেয়ার করবো না, কারণ অনেক আগে শেয়ার করেছি। আর এই যে দেখেন আমার লেবু গাছ বড় হচ্ছে বড় হচ্ছে, কিন্তু এটার মধ্যে কোনো ধরনের ফল হচ্ছে না। তো যাই হোক, মরিচ গাছটাও এবার ঘরে নিয়ে এসেছি, দেখলাম যে বেশ খানিকটা ফুল ফুটেছে, মরিচও হচ্ছে। এনিওয়ে, যেহেতু বলেছি খিচুড়ি রান্না করব, আর এটা রান্না করব হচ্ছে সিলেটি খিচুড়ি, তো সেই জন্য ডালটাকে একটু আমি ভেজে নিচ্ছি। আর আজকে কিছু মনে করেন যে সাদামাটা recipe শেয়ার করব। কিছু recipe আছে যেটা মনে করেন যে অসুস্থ মানুষরা যেরকম খায় ওরকম টাইপের কিছু recipe ও করেছি, কিছু হেলদি recipe ও করেছি, সবই দেখাবো। তার আগে একটা কথা মানে বলতেই হবে, একটু রাগই হয়েছি। আর যেহেতু অনেক দিন ধরেই এই ইউটিউবে আছি, আর মানুষের এসব আজব ধরনের কাজকর্ম দেখলে না খুব রাগ লাগে। সেটা কি? সেটা মনে করেন যে ভিডিও দিচ্ছে, ভিডিওতে একটা টাইটেল দিয়েছে, টাইটেলের সাথে ভিডিওর কোনো মিল নেই, একটা দিল একটা টাইটেল। মানে আর যারা না এগুলা করে তারা হচ্ছে মানুষের ইমোশনটা নিয়ে খেলে, এরকম অবস্থা। কারণ কি, তারা এমন এমন কিছু টাইটেল দেয়, আর আমাদের যারা ভিউয়ার আছে তারা হঠাৎ করেই যে ভিডিওটা দেখে, মানে দেখার জন্য আগ্রহ নিয়ে যায়, কিন্তু দেখবেন যে টাইটেলের সাথে ভিডিওর কোনো মিলে একটা টাইটেল দিলেও আর কি, মনে করেন যে একটা ইমোশনাল টাইটেল দিবে, মনে করেন যে মানে একটা হাদিস টাইপের একটা টাইটেল দিবে, মানে যাই হোক টাইটেল একটা দিবে, তার সাথে ভিডিওর কোনো মিল নেই। মানে ভিডিওতে যদি আপনি ভাত মাছ রান্না করেন, আপনি ভাত মাছ কিভাবে খেয়েছেন কি করেছেন ওইসব টাইপের দিবেন, বাট ওরকম না। মনে করেন যে রান্না করেছে ভাত, বাট টাইটেল দিবে হচ্ছে কাচ্চি বিরিয়ানির। ওগুলো দেখলে আমাদের মানে আমার কাছেই রাগ লাগে, কারণ এতদিন ধরে blog করছি, আর যাদের টাইটেল এরকম দেখছি তারাও বেশ খানিক বছর ধরে ভিডিও করছে, বাট এটা এখন অ্যাজ এ বিজনেস ট্রিক, তারা বিজনেসে দেখায় না কত buy one get one free, এটা হচ্ছে এরকম। মানে এমন একটা টাইটেল দিলাম যে ভিডিও দেখলেও আমার পয়সা ইনকাম হলো, বাট ভিডিওর ভিতরে তেমন কিছুই নেই। সেটা দেখে খুব রাগ ধরেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। দেখেন বকবক করতে করতে নিজের রাগ আপনাদের কাছে ঝাড়তে ঝাড়তে এখানে recipe শুরু করে দিয়েছি। পেঁপের খোসাগুলো কি করলাম সেটা তো আপনাদের জানতে ইচ্ছা হবে। পেঁপের খোসা ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে ফ্রিজে রেখে দিলাম। যখন কাবাব টাবাব করি তখন তো আর পেঁপের খোসা পাওয়া যায় না, সেই জন্য। তো যাই হোক, আজকে খুব সাদামাটা করে, মানে সাদা করে একটা মুরগির একটা পাতলা ঝোল করেছিলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করি। এটা করেছিলাম মনে করেন যে যেহেতু আপনার ভাইয়ের আগেই বলেছি কিছুদিন আগে সার্জারি হয়েছে, যাতে সার্জারির পরে এসে খেতে পারে সেই জন্য recipe টা করেছিলাম। আর ইদানিং ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ একেবারে মনে করেন যে ব্যস্ত, হ্যাঁ ব্যস্ত, যেহেতু দিনের বেলাটা একদমই ছোট, আর স্কুল থেকে এসে না খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করতে করতে দেখি অন্ধকার হয়ে গেছে। তারপর বাচ্চা কাচ্চাদের খাবার টাবার রেডি করতে করতে আর নিজেও টায়ার্ড হয়ে যাই। আর যেহেতু নিজে অনেক হাই ডোজের অ্যান্টিবায়োটিক খাচ্ছি, তো সেই জন্য না আর ভয়েস ওভারটা করা হয় না। আজকে যখন ভয়েস ওভার করছি, আজকে আমার স্কুলের ব্রেকে বসে বসে, গাড়িতে বসে বসে ভয়েস ওভার করছি। এনিওয়ে, তো এই রান্নাটা খুবই সিম্পল বাট খুবই মজা। যারা অসুস্থ তারা যে খাবেন তা না, তারা সুস্থ আছেন তারাও খেতে পারেন, যারা ডায়েট টায়েট করেন এরকম recipe খেতে পারেন। তো এখানে আমি মনে করেন যে পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, আর আমি গোটা জয়ফল দিয়ে দিলাম, কারণ বাসায় জয়ফল গুঁড়া ফিনিশ হয়ে গেছে। এই রান্নাটাতে হালকা করে একটু জয়ফলের গুঁড়া দিয়ে দিবেন, তাহলে এটা ভালো লাগে খেতে। আর গরম মশলা তো দিয়েছি। আর এখানে নিয়েছি শুধু আমি চিকেনের থাই, সেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা যদি চান চিকেনটাকেও একদম ছোট ছোট পিস করে নিতে পারেন, সেটাও খেতে ভালো লাগবে। তো আমি একদম বোনলেস নিয়েছি। এখন যেটা করব, মাংসটাকে আচ্ছা মতো একটু ভালো করে ভাজা ভাজা করে নিব। তারপরে এটার মধ্যে আমি অ্যাড করব হচ্ছে পেঁপে। recipe টা তেমন কিছুই না, বাট recipe টা সামহাও আমার কাছে খেতে খুবই ভালো লেগেছে। তো ভাবলাম সকালে মনে করেন যে রুটি দিয়ে বা পরোটা দিয়ে এটা খেতে খুবই ভালো লাগবে। এটা অলমোস্ট টেস্ট লাইক, আমি বলি রেস্টুরেন্টে যখন যান একটা সাদা একটা chicken কারি থাকে না, এটা হচ্ছে সিমিলার টেস্ট। আর এটা দিয়ে মনে করেন জাউ ভাত বলেন বা গরম ভাত খেলে ভালো লাগে। আর ট্রাই করে দেখতে পারেন, খারাপ না। তো যাই হোক, মাংসটা ভালো করে কষিয়েছি, এখনও পর্যন্ত পানি দিইনি। বেশ খানিকটা কাঁচামরিচ দিয়ে দিবেন, কারণ এটার ফ্লেভারটাই হচ্ছে, মানে এই মাংসের মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। এনিওয়ে, অনেকটা পেঁপে কেটে নিয়েছি। পেঁপেটাকে দিয়ে এখন খুব ভালো করে এটাকে কষাবো। কষানোর পর এটাকে একেবারে মনে করেন যে স্যুপের মতো করে এটার মধ্যে ঝোল দিব, কারণ জাস্ট এই মাংসর ঝোল আর হচ্ছে জাউ ভাত দিয়ে মনে করেন যে খেতে কঠিন লাগে। আমার কাছে খেতে তো অসম্ভব ভালো লাগে। এখন তো ভেবেছি যে এটাই করব, এটাই খাবো, এটাই খেয়ে ডায়েট করবো আর কি। আর পেঁপেটা আপনার ভাইয়া নিয়ে এসেছিল, মনে করেন যে ভিতরটা অনেকটা একটু মানে মাত্র পাকা শুরু করেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু একটু ডিফারেন্ট। যাই হোক, এই হচ্ছে কাহিনী। না, আজকে মনটা খারাপই হলো। কেন খারাপ হয় সেটাও বলি, কারণ এত কষ্ট করে ভিডিও বানাই, যারা আমরা ইউটিউবে কাজ করি অনেকেই অনেক কষ্ট করে ভিডিও বানাই। আর আমি এটা হরফ করে বলতে পারি যে আমার content always from the beginning ভালো। আমি ভালো কিছু শেখানোর উদ্দেশ্যেই আপনাদের শেয়ারের চেষ্টা করি। বাট এমন blog দেখছি, এমন টাইটেল দেখছি, তখন খুবই খারাপ লাগে যে আমি তো এই কারসাজি করে আমার ভিডিওর মানে ভিউ বাড়ানোর চেষ্টা করছি না। যারা এত মানে হাদিস কোরআনের বাণী দিচ্ছে তারাই দেখছি এরকম করছে, তখন দেখলে খুবই রাগ লাগে। মানে কথাগুলো না বলে তখন আর উপায় থাকে না। জানি এটা অনেকেই দেখলে অনেক কমেন্ট করবেন যে হ্যাঁ তাহলে আপনি করছেন, বা আসলে আমি ওই পর্যায়ে যেতে পারি না। যখন দেখি মানুষ ভুয়া ভুয়াভাবে ভিডিওগুলো আর্ন করছে তখন দেখলে লিটারালি বিরক্ত লাগে, মানে বিরক্ত লাগে, রাগও লাগে। অনেস্টভাবে যদি করার থাকে করো, কারণ হ্যাঁ আমি ইউটিউবে টিকে আছি মনে করেন যে 6 বছর হয়ে গেছে। আমি কখনো এরকম ফালতু টাইটেল দিয়ে ইন্টেনশনালি দিয়ে ভিডিওর ভিউ বাড়ানোর আমার কখনোই ইন্টেনশন ছিল না। যদি অনেস্টভাবে করো, অনেস্টভাবে করো। ওই একটা টাইটেল দিলে যেটা ভিডিওর সাথে কোনো মিলই নেই, ওরকম টাইটেল কেন, মানে জানি না। যাই হোক, এটা যার যার নিজের আসলে থিঙ্কিং। আমার যেটা মনে হয়েছে আমি সেটা আপনাদের সাথে প্রকাশ করলাম। এখন কি বানাচ্ছি, ওইটা তো বানালাম হচ্ছে আপনার ভাইয়া খাবে এই জন্য। এখন বাচ্চা কাচ্চা তো ওর ওই সাদামাটা রুগীর পথ্য খাবে না, তাই না? তো বাচ্চা কাচ্চার জন্য একটু প্যাটিস বানাচ্ছি। প্যাটিসের কি বলে, এই শীটটা অনেকদিন ধরেই বাসায় কেনা ছিল। তো বাসায় আবার একটু কি বলে এটাকে, বাঁধাকপি চিংড়ি ভাজি হয়েছিল। তো ভাবলাম বাঁধাকপি আর চিংড়ি ভাজি দিয়ে আজকে প্যাটিসটা করে ফেলি। তো আগেই বললাম আজকে ভালো কিছু recipe শেয়ার করব, আমি আশা করছি আপনাদের কাজে লাগবে। তো যাই হোক, প্যাটিসটাকে দেখেন, প্যাটিসটাকে না যেটা হয়েছে ফ্রিজ থেকে একটু বেশিক্ষণ ধরেই বের করে রেখেছিলাম, সেই জন্য এটা স্টিকি হয়ে গেছে। এই প্যাটিসটা আপনি পারফেক্ট শেপ দিতে পারবেন যদি ফ্রিজ থেকে বের করে সাথে সাথে করে ফেলেন, তাহলে শক্ত থাকে যখন খুব সুন্দর শেপে আসে। যখন একটু সফট হয়ে যায় না তখন একেবারে ছড়িয়ে ছিটিয়ে এদিক সেদিক চলে যায়। এই দেখেন আমি খুব স্ট্রাগল করছি। যাই হোক, আমরা তো বাসায় খাবো সেই জন্য অত একটা ম্যাটার করে না। মেহমান টেহমান এলে তখন একটু সৌন্দর্য একটা দেওয়ার একটা টেন্ডেন্সি থাকে। প্যাটিস বানাচ্ছি আর দেখেন মাংস কষাচ্ছি, মাংসটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে বেশ খানিকটা পানি। তো বারবার বলছি recipe টা ট্রাই করতে পারেন, আমার কাছে ভালো লাগে। আর মনে করেন যে শীতের সময় এরকম একটা recipe দিয়ে পরোটা খেতেও কঠিন লাগবে সকালে।
আর আমি করেছি নিতান্তই আপনার ভাইয়ার জন্য। তারপর আগেই বললাম আমার কিছুদিন আগে একটা প্রসিজার হয়েছে, তারপরে মনে করেন যে আমি খালি পেটে তো আর অত তেল চর্বি খেতে পারবো না, সেই জন্য এই ঝোলটা আমারও খেয়ে ভালো লেগেছে। আর মনে করেন যে অসুখে বিসুখে দুনিয়া ভরে যাচ্ছে। আমার মনে করেন যে বললাম তো হাই ডোজের অ্যান্টিবায়োটিক খাচ্ছি, আমার আবার একটা টেস্ট আছে 2 ঘন্টার, মানে সব মিলিয়ে একটু হুজ্জুতির মধ্যে দিয়ে লাইফটা আর কি যাচ্ছে। বছরটা যে এভাবে এন্ড করবো সেটা বুঝে পাইনি। একে তো নিজেদের, তার মধ্যে আশেপাশে সব কিছু মিলিয়ে একটু হুজ্জুতির মধ্যে দিয়ে আর কি জীবনটা যাচ্ছে। তো আশা করছি এই বছরটা যেমন তেমনভাবে কেটে যাচ্ছে, সামনের বছরটা যাতে একেবারে ভালোভাবে কাটে। সবাই একটু দোয়া করে আমার জন্য একটা ফু মেরে দিন, ঠিক আছে? এই যে দেখেন আমি কিন্তু কঠিন পানি দিচ্ছি, মানে পানি খুব ভালো করে একটু বেশি বেশি দিব, কারণ এটা যাতে সিদ্ধ হওয়ার পরেও বেশ খানিকটা ঝোল থাকে আর কি। তারপর দেখাবো না, যদি ভুলে না যায় ফাইনাল লুকটা দেখাবো না। এখন কি হয়েছে, recipe করছি, রান্না করছি, রেকর্ড করতে ভুলে গেছি। সেদিন আমরা কোথায় একটা গেছি, আমার ফ্রেন্ড পিউনি বলছে তুমি তো রেকর্ড করলেন, একটু রেকর্ড করে নিয়ে যেতে। আসলে রেকর্ড করতে এখন ইদানিং আর যেটা বললাম ইচ্ছা হয় না, কারণ ওই যে দেখি মানুষজন ভুয়া একটা টাইটেল দিচ্ছে, মানে ভিডিওর কন্টেন্ট তেমন কিছু না, টাইটেলের সাথে কন্টেন্টের কোনো মিল নেই। তখন না নিজে থেকে একটু বিরক্ত হয়ে যায়, এত কষ্ট করছি, এত স্ট্রাগল করছি, তারপরে যদি এরকম দেখি তখন লিটারালি বিরক্ত হই। যাই হোক, আবার একটা ব্যানানা ব্রেডও কিন্তু বানিয়ে ফেলছি বাচ্চাদের জন্য, কারণ মনে করেন যে স্কুল শুরু হয়ে গেলে যেটা হয় বাচ্চা কাচ্চা খাওয়া নিয়ে খুব নক্তা করে। আর মনে করেন যে ঈশান কাজে যাওয়ার আগে একটু একটা এই ব্যানানা ব্রেড খেয়ে গেল, বা জিজেল স্কুল থেকে এসে খায়। এটা হচ্ছে লিটারালি বাচ্চাদের একটা স্ন্যাকের মতো করেই করলাম। তো আমি ব্যানানা ব্রেড এখানে কী কী নিয়েছি সেটা বলি। না এটা ব্যানানা ব্রেড না, এটা রেগুলার ব্যানানা ব্রেড আরেকদিন বানিয়েছিলাম, তো সেটা আপনাদের দেখেও সেটাও রেকর্ড করে রেখেছি মনে হয়, দেখাবো না, কারণ বললাম না কি রেকর্ড করছি কখন কি দিচ্ছি নিজেরই মনে থাকে না। আর এই ভিডিওটা মনে করেন যে অনেক দিন আগে রেকর্ড করা। তো যেটা হচ্ছে এখানে আমি নিয়েছি হচ্ছে ডিম, আর হচ্ছে 4টা ডিম, আর হচ্ছে গিয়ে কি বলে চিনি আর তেল দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে আমি এখন ময়দা মিক্স করে দিচ্ছি, তার সাথে বেকিং পাউডার দিয়ে মনে করেন মিক্স করে দিয়ে দিব। আমি কেক বানানো খুব ইজিভাবেই বানাই, মনে করেন যে কেক বানানোটাকে না খুব বেশি বড় বিগ ডিল করি না। তো ভাবলাম যে হ্যাঁ ঝটপট যখন করছি, আসলে ডিম ফেটানোর সময় না মনেই ছিল না, যেহেতু মাংসটাকে কষাচ্ছি আবার প্যাটিস হচ্ছে, তো সব মিলিয়ে একটু হযবরল লেগে গেছে। তো যাই হোক, আর যেহেতু মনের দুঃখটা আপনাদের সাথে প্রকাশই করছি সেই জন্য কোথা থেকে কি করছি সেটাও খেয়াল পড়ছে না, এরকম অবস্থা আর কি। যাই হোক, এই হচ্ছে বিস্তারিত কাহিনী, এই হচ্ছে আমার রাগ করার কারণ। চলেন এখন recipe তে চলে যাই, কারণ আবার আপনারা তখন বলবেন হ্যাঁ আপনি তো ওদের মতোই করছেন, আপনি টাইটেল একটা দিয়েছেন recipe দিচ্ছেন। আজকে টাইটেলটা আমি আমার ওই থাম্বনেল নিয়ে যে খুব প্রকাশ সেরকমই একটা কিছু টাইটেল দিব, that's for sure.
কারণ আপনারা যারা ভিডিওগুলো দেখেন তাদেরও জানা উচিত যে মানুষের টাইটেলটা কীরকম দেয় আর ভিডিওতে কীরকম দেয়। আমি জানি অনেকে এরকম আছে, আর আমি নিজেই ঢুকেই তখন বুঝতে পারি না যে কি টাইটেল দিয়েছে, ভিডিওর সাথে কোনো মিল নেই। আর আমরা হচ্ছি যারা মহিলারা ভিডিও দেখি আমরা খুব ইমোশনালি থাকি, এরকম একটু হাদিস, এরকম একটু মানে আজব আজব টাইটেল দিলে না সবাই দেখে আল্লাহ কি বলেছে দেখে আসি, শুনে আসি, হয়তো বা কোনো অ্যাডভাইসমূলক কিছু আছে, ঘোড়ার ডিম আছে, কিছু মিল নেই। মানে যাই হোক, আজকে মনে হয় পুরো ভিডিও নিজের রাগ ঝাড়তে ঝাড়তেই ফিনিশ করে ফেলছি। আর আমি কিন্তু অলওয়েজ কফি ফিল্টার ব্যবহার করি, আমার কাছে এটা জিনিসটা খুবই ইজি মনে হয়। আপনাদের বাসায় যদি ওয়্যাক্স পেপার থাকে, আমার বাসায়ও আছে, বাট ওয়্যাক্স পেপার থেকে আমার মনে হচ্ছে কফি ফিল্টারটা খুব ইজি হয়, একদম পাতলা হয় আর সুন্দর দেখেন বসে গেছে। আমি জাস্ট দুইটা কফি ফিল্টার এই যে বেকিং ডিশে দিয়ে দিয়েছি, বাস। এখন এটার মধ্যে কেকটা ঢেলে বেক করে ফেলবো, তারপর দেখাবো না দেখতে কেমন হয়েছে। আর উপর দিয়ে একটু বাদাম কুচি দিব, আর কিশমিশ যদি চান দিতে পারেন, না দিলে নাই। আমার বাচ্চারা আবার কিশমিশ দিলে খুব নক্তা করে, আর আমার যেটা হয়েছে কেকের মধ্যে কিশমিশ খেতে আমার ভালো লাগে। আর এরকম একটু নাস্তা যদি তৈরি করে রেখে দেন, বাসায় যদি হুটহাট মেহমান চলে আসে তাদেরকেও খাওয়াতে পারবেন। বেশি কিছু না, 4টা ডিম, মনে করেন যে চিনিটা নিজের ইচ্ছা মতো দিবেন, তেল দিবেন, তারপরে ময়দাটা দিলাম হচ্ছে 1.5 কাপ মতো, দিয়ে বেকিং পাউডার দিয়ে মিক্স করে দিয়ে দিয়েছি। তো এই যে দেখেন একটু কিশমিশটা অ্যাড করে দিচ্ছি, এটা কিন্তু একেবারে মানে বাচ্চা কাচ্চারা না যেমন বুঝতে পারে তেমন দিচ্ছি। তারপরেও আমার বাচ্চারা মানে কিশমিশ মুখে পড়লেই বলবে কেন দিয়েছো, ওগুলোকে খুঁটে খুঁটে হয়তো আমাকে দিয়ে দিবে, আর আমি কাছে না থাকলে ফেলে দিবে। যাই হোক, এটাকে আর দেখানোর কিছু নাই। এখন এটা মনে করেন যে দিয়ে বেক করতে দিব। তো চলেন পরের কি recipe করবো সেটা দেখাই চলেন। তো জোড়াতালি দিয়ে কি প্যাটিস বানিয়েছি সেটা তো দেখাতে হবে, তাই না? এই যে দেখেন, দেখতে খারাপ হয়নি, ভালোই হয়েছে, মানে খেতেও ভালোই হয়েছে, সবাই বলে যে খেতে ভালো হয়েছে, যেহেতু চিংড়ি মাছ আর বাঁধাকপি আছে সেই জন্য। আর এই যে কেকটাকে কিন্তু দিয়ে দিয়েছি হচ্ছে। আর এখানে ভাবলাম একটু নুডলস রান্না করি। তো নুডলসটাকে না একটু চাইনিজের মতো করে রান্না করবো, মানে চাইনিজে গেলে ফাস্টফুডে গেলে এখন দেখেন না যে কঠিন একটা নুডলস থাকে, ওইরকম রান্না করব। আর পাশের হাঁড়ি বাসন দেখে তো ভাববেন কী ব্যাপার নাদিরা হাঁড়ি বাসন, এগুলাকে ওভেনে রেখে দিচ্ছি। আমাদের মনে করেন যে আমেরিকাতে এটা হচ্ছে সবার, অনেক সবার বলবো না, অনেকেরই এটা একটা কমন জিনিস যে আমরা থালাবাটিগুলো ওভেনে রেখে দিই। যখন ওভেনটা ইউজ করতে হয় সব টেনে হিচড়ে বের করে তারপরে সেটাকে ইউজ করা হয়। তো এখন রান্না করব হচ্ছে একদম রেস্টুরেন্টের স্টাইলে কঠিন মজার একটা নুডলস বলতে পারেন, চাউমিন বলতে পারেন, যে যেভাবে বলে। এখন তো দেখি মানে যেটা খাবার সেটা আর খাবার বলে না, সেটাকে ডিফারেন্ট একটা নামে ডাকে। সেই জন্য আমি বললাম যে এটাকে যেটাই ভাবেন স্বাদ একই, সব জিনিস একই, যাহালাও তাহে কদু। তো এখানে তেল দিয়ে এখন ডিমটাকে ভালো করে ভেজে নিব। প্রথমে ডিমটাকে একটু শক্ত শক্ত করে ভেজে নিব, তারপরে এটার সাথে আর কি কি মিক্স করছি দেখাই চলেন। হ্যাঁ, মনে করেন এটা বলতে পারেন যে একটা কম্বো প্যাকেজ, এটার মধ্যে ডিম থাকবে, চিংড়ি থাকবে, মাংস থাকবে, সব। আর যে যেটা চান সেটা দিয়ে করতে পারেন। শীতের সময় কিন্তু নুডলস খাওয়ার মজাই আলাদা। কেন? শীতের সময় মনে করেন যে সুন্দর একদম মটরশুঁটি থাকে, গাজর, ফুলকপি, খুব ভালো ভালো সবজি থাকে, সেগুলো দিয়ে মনে করেন যে দেশে যখন আগে বিকেলে আম্মু নুডলস রান্না করতো, খেতে কঠিন মজা লাগতো। তো এখানে কি দিয়েছি? এখানে নিয়েছি হচ্ছে chicken, আর নিয়েছি কিছু চিংড়ি মাছ, চিংড়ি মাছের খোসা সারানো। তারপরে এখন প্রথমে ডিমটাকে উঠিয়ে রেখে ওটার মধ্যে আরেকটু তেল দিয়ে এই জিনিসটাকে, এই দুইটাকে ভেজে নেব। যদি আপনারা চান যে কোনো একটা দিয়েও করতে পারেন, বাট আগেই বললাম যেহেতু রেস্টুরেন্ট স্টাইলে, রেস্টুরেন্টে মনে করি একটু কম্বোই তো থাকে, সব কিছু দেয়, একটু মুরগির মাংস দেয়, চিংড়ি দেয়। এখানে আমেরিকাতে দেয়, বাংলাদেশে মনে হয় যে কোনো একটাই দেয় বা দুইটা দেয়, আমি জানি না, তো সেই জন্য বললাম আর কি। এনিওয়ে, যখন মাংসটাই যেরকম হয়ে যাবে, চিংড়িটাও থেকে পানি বের হয়ে যাবে, তখন এটার মধ্যে মনে করেন যে আমরা মশলা দেওয়া শুরু করে দিব। মশলা বলতে প্রথমে দিব হচ্ছে সয়া সস, তারপরে এটার মধ্যে আমরা দিব হচ্ছে গিয়ে কি দিব, দাঁড়ান দেখে নেই, ভুলেও তো গেছি কি দিয়েছি না দিয়েছি। <laughs> এটা হচ্ছে ডার্ক সয়া সস দিয়েছি এটার মধ্যে। ডার্ক সয়া সস যদি বাসায় না থাকে তাহলে সয়া সসটা একটু বেশি করে দিয়ে দিন, তাহলেই হবে। আর ডার্ক সয়া সসটা দিলে না আমার কাছে মনে হয় যে রেস্টুরেন্টের আপনি যখন এরকম নুডলস বা চাউমিন যেটাই বলেন খেতে চান, একটা হালকা দেখবেন একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে, ঝালের মধ্যেও হালকা একটা মিষ্টি থাকে না, এটা খেতে এক্স্যাক্টলি ওরকম লাগে। তো সেই জন্য ডার্ক সয়া সসটা ইউজ করার মাস্ট চেষ্টা করবেন। তার মধ্যে দিয়ে দিলাম হলে অল্প একটু সেসিমি সিড অয়েল। যদি সেসিমি সিড অয়েল বাসায় থাকে দিয়েন, না দিলেও চলবে। তারপরে তো মনে করেন যে এটার মধ্যে দিব হচ্ছে গিয়ে একটু মটরশুঁটি আর গাজর। এটা হচ্ছে ফ্রোজেন। এই দেশে মনে করেন যে শীতের বেলা বলেন গরমের বেলা সব সবজি তো পাওয়া যায়, সেই জন্য খেয়ে তেমন একটা মজা নেই। আর বাংলাদেশে মনে করেন যে সিজনাল যে সবজিগুলো পাওয়া যায়, শীতের বেলায় মনে করেন বাঁধাকপিটা খেতেও ভালো লাগে, বাট এই দেশে তো 12 মাস পাওয়া যায়, সেই জন্য খাওয়ার অতটা টেস্ট থাকে না। যাই হোক, আর যখন দিবেন, আমি তো এটা মনে করেন ফ্রোজেন দিয়েছি, আপনারা যদি গাজরটাকে একটু জুলিয়েন করে চিকন চিকন করে কেটে দেন, উফ কি যে ভালো লাগে খেতে। তার সাথে একটু পেপার টেপার মানে বেল পেপার, ক্যাপসিকাম যে যেটাই বলেন সেটা দিয়ে দিবেন। পেঁয়াজগুলোকে একটু মনে করেন মোটা মোটা করে কেটে দিয়ে দিবেন। বাংলাদেশের পেঁয়াজগুলো তো ছোট ছোট হয়, যেটাকে আমরা এখানে আমেরিকাতে শ্যালট বলি। আর আজকে মরিচগুলোকে একটু মাঝখানে চিড়ে চিড়েই দিয়েছি, কারণ একেবারে সাদামাটা মনে হচ্ছে যে বাচ্চাটাকে এখন একটু খাওয়া মানে শিখাতে হবে, কারণ একেবারে একটু ঝাল হলেই সে একেবারে খেয়ে দিয়ে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে এরকম অবস্থা। সেই জন্য কয়েকটা মরিচ আমি একেবারে একটু মাঝখানে চিড়ে চিড়ে দিয়েছি। আর আগে বললাম একটু যেহেতু মিষ্টি মিষ্টি আছে এটার মধ্যে, হয়তো বা এটা খেতে অত একটা খারাপ লাগবে না। এই যে দেখেন, মানে মাংসের মিক্সচারটা দেখেই বুঝতে পারছেন যে নুডলসটা কতটা ইয়ামি হবে। তো এই যেটাকে এখন খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। তারপরে এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে আমাদের কঠিন মজার নুডলসটা যে সিদ্ধ করে রেখেছি সেটার মধ্যে। আর এটার মধ্যে যদি চান চাইনিজ দোকানে, যারা আমেরিকাতে থাকেন, চাইনিজ দোকানে একটা পেপার সস পাওয়া যায়, যেটা হচ্ছে গোলমরিচের সস, যেটা মনে করেন আমার মেয়ের খুবই পছন্দ, ওইটা একটু দিয়ে দিতে পারেন, ওটা দিলে খেতে খুবই মজা লাগে। তো যাই হোক, এই যে দেখেন দিয়ে দিলাম নুডলস, তার উপরে দিয়ে দিব হচ্ছে গিয়ে আমাদের কঠিন ডিম ভাজা, আর কিছুই না। তারপর নাড়াচাড়া করে সুন্দর করে খেয়ে ফেলবেন। আর আগেই বললাম, এটাতে যদি চান আপনারা কিন্তু ওই বেল পেপার দিতে পারেন, বাট বেল পেপারটা আজকে দিইনি, যেহেতু ঘরে ছিল না, ঘরে থাকলে দিয়ে দিতাম। এমন এমন বলছি যে দিয়ে দিন, আসলে আমার ঘরে নেই আমি দিইনি, কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি যদি দেন আর কি, তাহলে খেতে ভালো লাগবে। তো যাই হোক, নুডলসটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ফাইনাল লুক একটা দেখাবো না, চলেন। আর গোলমরিচও তো দিতে হবে, তাই না? আমি গোলমরিচটা দিতে একটু ভুলে গেছিলাম, আজকে মনে করেন যে ইচ্ছাকৃতভাবেই হালকা একটু ঝাল দিয়েছি। তো বেশ খানিকটা গোলমরিচ দিব, আবার এটাকে সুন্দর মতো একটা ঘোটা দিব, ঘোটা দিয়ে তারপরে হচ্ছে গিয়ে সার্ভ করে ফেলবো। আর আজকে আপনাদের সাথে খুবই ইয়ামি, একেবারে মনে করে যে ডিপ ফ্রাই করা ছাড়া কিভাবে একটা ব্রেড রোল বানানো যায় সেটার recipe শেয়ার করব। কারণ অনেকেই তো মনে করেন ডিপ ফ্রাই খেতে চান না, তাদের জন্য আজকের এই আশা করছি ভালো লাগবে। একদম তেল ছাড়া, ভাজা ছাড়া, ডুবো তেলে ভাজা ছাড়া একটা মজার একটা মনে করেন যে ব্রেড রোল বানাবো বা যেটাই বলেন। নুডলস তো দেখালাম, এত মজা করে তরকারিটা রান্না করলাম, এই সেই তরকারি। আবার এত মজা করে একটা কেক বানালাম, এই সেই কেক। কারণ আপনাদেরকে দেখালাম, বানিয়েছি যখন সবই তো দেখিয়ে দিব। আর এমন না যে মনে করেন যে বানাচ্ছি দেখাচ্ছি না, আমি যথাসাধ্য চেষ্টা করি যেটা করছি অল্প কিছু হলেও আপনাদের সাথে শেয়ার করতে। এই যে দেখেন। তো এনিওয়ে, এখন বানাবো হচ্ছে কঠিন মজার একটা তেল ছাড়া ব্রেড রোল। কিভাবে বানাবো চলেন সেটা দেখাই। প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি হচ্ছে তেল, তারপরে তো কমন একটা জিনিস পেঁয়াজ দিয়ে দিব। তারপর এটার মধ্যে আজকে দিব হচ্ছে গিয়ে আদা রসুন বাটা। আর এই ব্রেড রোলটা মনে করেন ছোট থেকে বড় সবারই খেতে খুবই ভালো লাগবে, কারণ আমার বাচ্চাদের আর মনে করেন যে আপনাদের ভাইয়ার সবার এটা খেতে খুব ভালো লেগেছে, স্পেশালি আমারও ভালো লেগেছে। তো সেই জন্য আজকে করেছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো যাই হোক, এখানে কি কি দিলাম দেখেন, বকবক করতে করতে ভুলে গেছি। এখানে দিলাম হচ্ছে মাংস রান্না করতে মোটামুটি যেই মশলাটা দিতে হয় ওরকম একটা মশলা দিয়েছি। মনে করেন যে পেঁয়াজ দিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে আদা রসুন বাটা দিয়েছি, হলুদ মরিচ, ধনে জিরার গুঁড়ি দিয়েছি, তার মধ্যে আবার একটু দিয়ে দিলাম হচ্ছে টমেটো কুচি। তারপরে এখন এটার মধ্যে কি দিব, এখন এটার মধ্যে, আর এটার মধ্যে যে কোনো ধরনের মাংসের কিমা দিতে পারেন, মনে করেন যে গরু বা মুরগি বা যেটাই। আর এটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি মনে করেন 1 টেবিল চামচ পরিমাণ মতো হ্যাঁ, 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, যদি চান দিতে পারেন, না দিলে নাই, বাট আমি দিলাম কারণ সয়া সসের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে। আর যেহেতু ব্রেড রোল বানাচ্ছি তো এটার মধ্যে তো একটু তো ফ্লেভার আমাকে অ্যাড করতেই হবে, তাই না? তো মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। কষানোর পর এটার মধ্যে যদি চান গোটা গোটা মানে পিস মাংস দিতে পারেন। আমি দিলাম হচ্ছে চিকেনের কিমা। চিকেনের কিমা দিয়ে এখন এটাকে একেবারে মানে মনে করেন যে কঠিনভাবে নাড়াচাড়া দিয়ে ভেঙে এটাকে রান্না করব। এই যে দেখেন, আমি কিন্তু এর মধ্যে একটু পানিও দিয়েছিলাম। দেওয়ার পরে মাংসটাকে খুব সুন্দর করে এই যে দেখেন সুন্দর করে রান্না করেছি। আর এটা থেকে কেমন একটা ফ্লেভার হচ্ছে আমি বলি, একটু কাবাবি কাবাবি একটা ফ্লেভার হচ্ছে। আর মনে করেন যে রোলের মধ্যে একটু কাবাবি ফ্লেভার থাকলে একটা তান্দুরিও ফ্লেভার চলে আসে, ওই টাইপের একটা ফ্লেভার চলে আসে। যাই হোক, মাংসটাকে যেহেতু অলওয়েজ দেখবেন যখন একটু আপনি কিমা রান্না করেন এরকম চাকতি চাকতি গুলটি গুলটি হয়ে যায়, সেটাকে একটু ভেঙে দেওয়ার প্রয়াস চলছে আর কি। তারপরে সেই আবার মনে করেন যে কঠিন শীতের সবজি ফ্রিজ থেকে বের হওয়া মটরশুঁটি আর গাজর দিয়ে দিলাম। তো মটরশুঁটি গাজর দিলাম। যদি চান আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন। আর যদি মনে করেন যে সবজি দিবেন না, শুধু কিমা দিয়ে খাবেন, তাহলে একটা জিনিস করতে হবে, বেশ খানিকটা পেঁয়াজ নামানোর কিছুক্ষণ আগে দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। কারণ এরকম রোলের মধ্যে একটু বেশ খানিকটা পেঁয়াজ টেয়াজ দিলে না খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ফ্রোজেন সবজি দেওয়ার পরে যে কোনো জায়গাতে একটু পানি ছাড়ে, সেজন্য অত একটা পানি দিব না, এটা থেকে পানি বের হয়ে এটা থেকে সেদ্ধ হয়ে। আর যেটা করতে হবে, মাংসটাকে একটু ভাজা ভাজা করতে হবে যাতে কোনো পানি টানি না থাকে। আর তার মধ্যে এখন আবারও শীতের সবজি আমেরিকাতে 12 মাস পাওয়া যায়, সেটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিটা সামহাও আমার ভালো লাগে, সেজন্য আমি অনেক সময় দেখবেন আমার মোস্ট অফ the ভাজা পরিজি বা এরকম recipe তে আমি বাঁধাকপি দিতে আমি খুব পছন্দ করি। আর এই দেশের ফুলকপিটা তেমন একটা দিতে মানে পাওয়া যায় না কেন সেটা বলি, এই দেশে ফুলকপিটা না খুব দ্রুত সিদ্ধ হয়ে একেবারে কেমন জানি হয়ে যায়, খেতে ভালো লাগে না। কিন্তু অর্গানিক কিছু সবজি আছে হোল ফুডে পাওয়া যায়, ওই একটা ফুলকপির দাম আপনার 10 টাকা নেবে, বাট সেগুলো খেতে বাংলাদেশের টেস্ট। বাট সবসময় তো $10 দিয়ে একটা ফুলকপি কিনে আনাও সম্ভব না। যাই হোক, এখানে রেগুলার আমি মনে করেন যে রুটি বানানোর যেই আটা আমরা গোলা করি এক্স্যাক্টলি সেমভাবে করেছি। সেটাকে একটু সফট করেছি, মানে একটু নরম করেছি, স্ট্রেচি করেছি। আর খুব পাতলা করে আমি এখানে মনে করেন যে স্প্রিং রোলের যেরকম থাকে বা এগ রোলের যেরকম থাকে না, ওই কি বলে র্যাপারগুলো, ওরকম করে করে নিয়েছি। এখানে মনে করেন যে বেশ খানিকটা দিয়ে দিয়েছি হচ্ছে পুর, যেটা একটু আগে রান্না করেছি। মেক শিওর করবেন পুরটা যাতে ঠান্ডা হয়, যেহেতু আমরা এটাকে ডিপ ফ্রাই করব না, এটাকে আমরা মনে করেন যে তেল ছাড়া রান্না করব। তো তেল ছাড়া কিভাবে রান্না করব, মানে আপনারা নিজেরা দেখলে বলবেন নাদির আপা আপনি এই এরকম একটা ইজি recipe এতদিন আমাদেরকে কেন দেখাননি? কারণ আগেই বললাম অনেকে তেল খেতে চায় না, অনেকের তেল ভালো লাগে না। আমি তেল ভাজা জিনিস খাই না যে তাই না, বাট মানে খাই, বাট অ্যাভয়েড করার চেষ্টা করি। যেহেতু আমরা এখন সবাই স্বাস্থ্য সচেতন, আর সবাই মনে করেন যে একটু রোগে শোকে আক্রান্ত হয়ে যাচ্ছে, গ্যাস্ট্রিক, আমার যেটা হচ্ছে আমার অ্যাসিড গ্যাস্ট্রিক সব ধরে গেছে। এই যে দেখেন, যদি চান ওভেনে করতে পারেন, বাট ওভেনেও করবো না, আমি একদম ইজিভাবে আপনার বাসায় তাওয়াতে কিভাবে করতে পারেন সেটা দেখাচ্ছি। এটাকে এখন একদম লো হিটে সুন্দর করে আস্তে ধীরে এপিট ওপিট করে আমি এটাকে এখন ভেজে নেব। ওটার মধ্যে কিন্তু আমি তেল দিব না, একটা একটু টেকনিক ফলো করতে হবে, আঁচটা কম করে এটাকে রান্না করতে হবে, অ্যাজ এ লাইক তান্দুরির মতো করতে হবে। তো আমি দেখাচ্ছি কিভাবে কি করছি। ওটা করতে করতে দেখেন আরেকটা কিন্তু রোল বানিয়ে ফেলছি। আর রোলের শেপটা যেভাবে খুশি, যদি 3 কোনা 4 কোনা যেভাবে করতে চান করেন। যেহেতু আমি বলেছি ব্রেড রোল বানাবো, সেই জন্য আমি রোলের শেপই দেওয়ার চেষ্টা করছি। বাট এটা দেখতে অনেকটা কীরকম হয়েছে আমি বলি, গ্রিল করা শর্মা খেতে যেরকম হয় ওরকম একটা মানে শেপ চলে এসেছে। তো এই যে, আর যদি চান এগুলো অনেকগুলো বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, যখন মেহমান আসবে তাওয়ায় সেকে। যদি চান এটাকে কিন্তু অল্প একটু তেল দিয়েও ফ্রাই করতে পারেন। আগেই বললাম যেহেতু ডিপ ফ্রাই করবো না বলেছি, সেই জন্য আমি আমার কথা মতোই ডিপ ফ্রাই করবো না, এটাকে আমি এরকম তেল ছাড়াই বানাবো, বাট খেতে কঠিন মজা হবে। তো যাই হোক, এগুলোকে সেকে তারপর আপনাদেরকে দেখাচ্ছি দেখতে কেমন হয়। আর আমি এই যে সাইডগুলোকেও মনে করেন যে এপাশ ওপাশ করে একটু মানে সাইড বলতে হচ্ছে দেখাচ্ছি কোন সাইড, মানে মুখে বলতে পারবো না, সেজন্য দেখিয়ে দিতে হবে, বোঝাতে হবে। দেখেন উপরের কালারটা কিন্তু কঠিন সুন্দর হয়েছে। আর এটা যখন দিবেন না, দেখবেন যে সুন্দর একটু বাবল বাবল মতো হচ্ছে। ওই আমি কিন্তু যেই ডোটা করেছি এটার মধ্যে কিছুই দিইনি, জাস্ট লবণ আর হচ্ছে গিয়ে পানি দিয়ে সুন্দর মতো এটাকে আমি গুলে নিয়েছি। আর একটা জিনিস যেটা বললাম, একটু সফট করবেন যাতে এটি স্ট্রেচি হয়, তাহলে এটা অনেক সুন্দর পাতলা একটা ডো হবে। এই যে দেখেন এইভাবে সাইডগুলোকে করে নিয়েছি। সাইডটা করতে একটু কষ্ট হয়েছিল, but other than that it's okay. তো এটাকে ফাইনাল লুক দেখাচ্ছি। আর অনেক কথা অনেক রাগ আজকে আপনাদের সাথে দেখালাম। জানি না কার কেমন লাগবে, যার যেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেন অনেকে না কমেন্ট করে, আপু অনেকদিন ধরে ভিডিও করছেন, আপনার ভিডিওতে ভিউ নেই, আপনার চ্যানেল গ্রো করে না। তখন না খুব রাগ হয়, সত্যি সত্যি রাগ হয়। মানুষ আবা তাবা দিচ্ছে, চ্যানেল গ্রো করে যাচ্ছে, আর আমি সৎ থেকেও পারছি না। যাই হোক, আজকে আর কথা বলবো না। এই হচ্ছে আমার তেল ছাড়া ব্রেড রোলের ফাইনাল লুক। ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।